আসসালামু আলাইকুম। ছাগল পালন পশুপালনেরই একটি শাখা। দুধ, মাংস এবং পশমের জন্য আমরা ছাগল পালন করে থাকি। আজকে আমি ভিডিওটিতে দেখাবো ছাগলের দুধের জন্য যে ছাগলগুলো পালন করা হয় সেই সম্পর্কে। দুধের ছাগল সবচাইতে বেশি দুধ দেওয়া ছাগল। দুধের ছাগলের প্রথম তালিকায় যে থাকতেছে থেকে ছয় লিটার দুধ দেয়। কোনো কোনো ছাগল তো দেখা যায় যে আট নয় লিটারও দুধ দিয়ে থাকে, কিন্তু গড় ধরা হয়েছে চার থেকে ছয়। এরপর যে ছাগল আসতেছে সেটার নাম হচ্ছে আলপাইন ছাগল। যেটা দেখতেছেন এটা হচ্ছে আলপাইন ছাগল। এই ছাগলটিও সানেনের মতোই উচ্চ দুধ দেওয়া একটা ছাগলের জাত। এটি ফ্রান্সের একটি ছাগলের জাত। এদের শিং হয় বড়, পেছনের দিকে অনেকটা বাঁকানো থাকে, খাড়া, কানগুলো হয় কি খাড়া খাড়া। ওজন, পুরুষের ওজন হয় সাতাত্তর কেজি, মানে গড় ধরা হয়েছে, মহিলার একষট্টি কেজি। আর ছাগলের কিন্তু দাড়ি দেখা যায়, এই ছাগলের, মহিলা ছাগলেরগুলো দাড়ি দেখা যায়। আর রং, রং বিভিন্ন রকম হয়ে থাকে, সাদা কালো মিশ্রণ, ধূসর বাদামি। আর দুধ দেওয়ার পরিমাণ এটা হচ্ছে চার থেকে সাত, সাত লিটার পর্যন্ত এরা দৈনিক দুধ দেয়। খুব ভালো রেকর্ড আছে। আমাদের দেশে যেই দেশি গরুগুলো লালন পালন করা হয় সে যেই পরিমাণ দুধ দেয় তার চেয়েও কিন্তু বেশি এই ছাগল দুধ দেয়। এরপরের ছাগলটি অ্যাংলো নুবিয়ান। ভারতের যমুনাপাড়ি ও মিশরের জরিবাই জাতের ছাগল হতে উৎপন্ন সংকর জাতের একটি ছাগল। ব্রিটেনে উদ্ভাবিত এই অ্যাংলো নুবিয়ান ছাগল অত্যন্ত উন্নত মানের। পুরুষ ছাগলের গড় ওজন আশি কেজি, ছাগি চৌষট্টি কেজি। রং মিশ্র, বিভিন্ন কালার হতে পারে, সাদা, কালো, বাদামি। আর দুধ দেওয়ার রেকর্ড পাঁচ থেকে সাত লিটার পর্যন্ত দুধ দেওয়ার রেকর্ড আছে। বাণিজ্যিকভাবে এজন্যই কিন্তু এই ছাগলের লালন পালন করা হচ্ছে। এরকম একটি ছাগল যদি আমাদের বাড়িতে থাকে তাহলে কিন্তু সহজে আমরা টেক কেয়ার করতে পারবো। আর আমাদের বাড়ির যেই দুধের চাহিদা, এই চাহিদা কিন্তু এই ছাগলটির মাধ্যমেই পূর্ণ। এশিয়া মহাদেশের অনেক দেশেই কিন্তু এই ছাগল এখন লালন পালন করা হচ্ছে।
আমরা চাইলে এই ছাগল পালন করে আমাদের পারিবারিক দুধের ঘাটতি পূরণ করতে পারি। এরপরের যে ছাগলটি দেখতেছেন এটি হচ্ছে ব্রিটিশ টগেনবার্গ। এটিও মিশ্র জাতের একটা ছাগল। এই ছাগলটিও দেখুন কেমন সুগঠিত, পেছনটা কিন্তু অনেকটাই ভারী। এই ছাগলের পুরুষের গড় ওজন ষাট থেকে পঁয়ষট্টি কেজি হয় আর মহিলা পঞ্চাশ কেজি। আর দুধ দেওয়ার রেকর্ড কিন্তু খুব ভালো, পাঁচ থেকে সাত লিটার পর্যন্ত এই ছাগল দুধ দিয়ে থাকে। সানেনের মতো এই ছাগলেরও কিন্তু পালন করা হয়। এরপরে যে ছাগলটি আসতেছে এটি হচ্ছে নাইজেরিয়ান ডর্ফ বা বামন ছাগল যেটা বলা হয়। আমেরিকার পিগাম ছাগলের মতো এটি পশ্চিম আফ্রিকার ওয়েস্ট আফ্রিকান বামন গোষ্ঠীভূত থেকে উদ্ভূত। এটিও দুধ, মাংস এবং প্রদর্শনের জন্য এই ছাগলকে পালন করা হয়। বিভিন্ন দেশে এই ছাগলকে পালন করা হচ্ছে। আকৃতিতে ছোট হলেও এই ছাগল কিন্তু খুব ভালো দুধ দিতে পারে আর বাচ্চা প্রসবও কিন্তু খুব ভালো করে। আমরা চাইলে এমন জাতের ছাগল দিয়ে আমাদের ফার্ম করতে পারি, আমরা উদ্যোক্তা হতে পারি। এখন অনেকেই বলবেন যে এই ছাগলগুলো কালেক্ট করবেন কিভাবে? তাহলে বলি যে বিশ্বায়নের এই যুগে কালেক্ট করা তেমন একটা কঠিন কষ্টসাধ্য ব্যাপার না। এখন বাংলাদেশেও অনেক ইম্পোর্টার আছে যারা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন রকম পশু পাখি বাংলাদেশে আমদানি করে। আপনারা তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই ছাগলগুলো কালেক্ট করতে পারেন। আপনি অনলাইনে যদি ইউটিউবেও সার্চ দেন তাহলে দেখতে পারবেন কারা এই ছাগলগুলো ইম্পোর্ট করে, কারা এই পশু পাখিগুলো ইম্পোর্ট করে। তাদের সাথে যোগাযোগ করে আপনি এই ছাগলগুলো কালেক্ট করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।